Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রণীতা। আমার এই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর আজকে তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম বললাম, তো সকাল এখন খুব সকাল নয়, তবে 8টা মতো বাজে এরকম। তো এখন ওই যে চা খেয়ে নিয়েছি। আজকে একটু দেরি করে পুজো করব, সেই জন্য একটু চা খেয়েছি। আর এদিকে চাল নিয়ে এসেছিলাম কয়েকদিন আগে, চালগুলো ঢেলে রাখা হচ্ছিলো না। মঙ্গলবার দিন নিয়ে এসেছিলাম, বুধবার পুরো থেকে গেছিলো, তারপরে এই যে বৃহস্পতিবার দিন এখন ঢেলে নিচ্ছি। আর এদিকে ছেলে কয়েকটা বাজার নিয়ে এসছে। প্রত্যেক মাসে তো মাসের বাজার করি, কিন্তু এ মাসটা একটু অন্যরকম। এই 2 মাস ধরে একটু অল্প অল্প বাজার নিয়ে আসতে হচ্ছে, অল্প খরচ করতে হচ্ছে, কারণ কি ইনকামটা যেহেতু অল্প আর সেরকম বুঝে শুনেও খরচ করতে হবে, তো তাই জন্য অল্প স্বল্প বাজার নিয়ে আসা হয়েছে, একটু যাতে কম খরচ করা যায়। তো সেরকমই যেটা প্রয়োজন সেগুলোই নিয়ে আসা হয়েছে। খুব বেশি বাজার এনে বেকারগুলো রেখে কোনো লাভ নেই, যখন যেটা প্রয়োজন হবে তখন সেটা নিয়ে আসা হবে। সেজন্য ছেলে এই কটা বাজার নিয়ে এসছে। আর এখন রান্না বসিয়ে দিয়ে এই যে বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। আমার মেয়ে এসছে, মেয়ে আমাকে বলছে কি ওই যে জিরে নিয়ে এসছে, গোটা জিরে, ও বলছে আমাকে একটু জিরে দাও। ও জিরে খাবে, লবণ দিয়ে জিরে খেতে ওর ভালো লাগে, তাই জন্য ও আমার কাছে বসেছে, বলছে আমাকে একটু জিরে দাও। আর এই যে চানাচুর ডিবাটা চানাচুর ঢেলে রেখে দিলাম, আর ওই চিনি মানে সব কটাই ঢেলে ঢেলে রেখে দেবো জায়গা মতো। আর যেহেতু তিনজনই আছি, খুব বেশি যে জিনিসপত্র প্রয়োজন সেরকমটা নয়, তো সেই জন্য ভাবলাম কি না অল্প অল্প করেই নিয়ে আসা ভালো। একসঙ্গে বেশি করে নিয়ে আসলে, এই যে কয়েকদিন আগে মটর নিয়ে এসেছিলাম বেশি করে, সেগুলো জানো তো পোকা লেগে গেছে। কী যে বলবো, মানে কয়েকদিন একবার রান্না করেছিলাম, তারপরে পোকা লেগে গেছে, সেগুলো আবার বেছে রান্না করতে হয়েছে আমাকে। তো যাই হোক, আজকে যেহেতু ভয়েসটা দিচ্ছি সেই জন্য আর বলছি আর কি। তবে পরের ভিডিও যখন তোমরা দেখতেই পাবে যে আমি মটরগুলো রান্না করেছিলাম। তো যাই হোক, এদিকে ডালটাও ঢেলে রেখে দিলাম। আর মুসুর ডাল আছে, সেই জন্য মুসুর ডালটা নিয়ে আসিনি। মুসুর ডালটা তো কমই খাওয়া হয়, আর মুগ ডালটা তো এই যে নিরামিষ দিনগুলোতে খাওয়া হয়। আর মুসুর ডালটা কী বলতো, আমার মেয়ে যখন স্কুলে যায় তখন ওকে ডাল রান্না করে দিতে হয়, সেই জন্য ডালটা মুগ ডালটার খুব বেশি প্রয়োজন, মানে মুসুর ডালটা খুব বেশি প্রয়োজন হয় না। মুগ ডালটা ডাল কম খাওয়া হয়, তবে ওই যে মাঝে মধ্যে রেখে ঘরে রাখা ভালো, তো সেই জন্য রেখে দিলাম সব কটা জিনিস গুছিয়ে। আর ওই যে কী পড়ে আছে ও সেগুলো গুঁড়োচ্ছে। আর এখানে হলুদটাও ডিবার মধ্যে রেখে দিলাম, আর বালতিতে করে ওই মানে আটা নিয়ে এসেছিলো, আটাটা রেখে দিলাম। রেখে দিয়ে রান্নাবাড়ি হয়ে গেছে। এখন যাচ্ছি যে ঘর মুছতে, ঘরটা মুছে তারপরে পুজো দেবো। আজকে জানো তো পুজো দেওয়ার দেরি হচ্ছে, কারণ আমার ছেলে আজকে তুলসী পাতা নিয়ে এসে দেয়নি, মানে ওই তুলসী পাতা ধুলপা ওগুলো তো নিয়ে আসতে হয়, তো সেগুলো নিয়ে আসেনি কালকে, সেই জন্য আজকেই নিয়ে আসবে, তারপরে পুজো দেবো। এখন টিউশানে গেছিলো, টিউশন থেকে চলে এসছে, তারপরে নিয়ে এসে দিয়েছে। এখন এই জন্য আমি ঘরটা মুছে নিয়ে স্নান করে তারপরে পুজো দেবো। তাই জন্য ভাবলাম আজকে রান্নাটা করে নিই আগে, তারপরে পুজো দেবো। কারণ শুধু শুধু বসে থাকলে তো আর কোনো কাজ হবে না, সেই পুজো করতে আমার দেরি হবে, রান্না করতেও দেরি হবে, সেই জন্য আগে রান্না করে নিই।
তো বন্ধুরা ঘর মুছে তারপরে পুজো হয়ে গেছে। পুজো করে এসে মেয়েকে স্নান করালাম, আর যেগুলো ধোয়া ধুচ্ছিলো ধুয়ে দিয়ে তারপরে এখন বসেছি খেতে। চলো কী রান্না করেছি তোমাদের একঝলক দেখিয়ে নিই।
আজকে দুপুরে খুব বেশি রান্না করিনি, এই যে আলু সেদ্ধ করেছি, আলু সেদ্ধ মাখিয়ে নিয়েছি, আর এদিকে আমি কয়েকটা বড়ি ভেজেছি, আর ওদিকে আমার ছেলে চানাচুর দিয়ে আলু মাখা সেদ্ধ করে মাখা করেছে, আর ডাল করেছি, আর এই ঝিঙে পোস্ত, এইগুলোই আজকে রান্না হয়েছে। আর মেয়ে দেখো কত দূরে বসছে, আমার মা ছেলে এখানে বসছি আর ও অত দূরে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখো।